আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা আপনাদের? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ভিডিওটি মজা করার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। থটস অফ বিল্লাল একটি বই লিখেছে হৃদয় ভাঙার গর্জন, কিন্তু আমাদের গুরু একটি বই লিখেছেন যে শয়তান ধরার গর্জন। আপনারা বন্ধুরা জানেন যে 100 টাকার বই বিক্রি করতেছে যে 1000 টাকায়, যেখানে অন্য অন্য দামি দামি বই আপনার পাওয়া যাচ্ছে মাত্র 1 থেকে 150 টাকায়। ও বই টর্চলাইট বিল্লাল থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ তার মাথার যে সেন্স, বর্তমানে তার মাথার সেন্স কাজ করতেছে না। প্রথম প্রথম যে তখন সে যখন ভিডিও বানিয়েছিল তার ভিডিওগুলো অনেক ভালো হইতো এবং তার মধ্যে যে একটা ভাব, সে ভাবটা ছিল না। এখন যে ভাবটা এসেছে তার মধ্যে আর কি, যে সে যেরকম ইয়ে করতেছে সেরকম অনলাইনে টিকে থাকা যাবে না। যাই হোক, ওগুলো বিষয় বাদ দিই। তো বন্ধুরা, এই যে আমার বন্ধুর সাইকেলে চলে এসেছিলাম আমার বাসায়। আজকে সেই বন্ধুকে দেখাবো যে ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু মানে কি আর বলবো, মেয়েদের দেখলে তখন পিছে পিছে ঘুরে। যাই হোক, ওগুলো কথা না বলি। তো চলেন দেখা যাক, পুরো ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই লাস্টের দিকে দেখতে পারবেন যে আমার বন্ধু কি করে। সামনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে তেল পাম্প। এখানে পেট্রোল, অকটেন, ডিজেল সব ধরনের তেল পাওয়া যায়। এখানে গাড়ি ধোয়ার জন্য গ্যারেজ ও আছে। এদিকে যত মোড় আমাদের বাসায় যাইতে প্রায় 4-5টা মোড় পার হইতে হয়। এই দেখেন রাস্তায় উঠে এমন টান দিচ্ছি মনে হয় যে R15 চালাচ্ছি। যাই হোক, ওটা কোনো বিষয় না। সামনে গিয়ে যাইতে থাকি, আর কিছুক্ষণ গেলেই আমাদের বন্ধুর সাথে দেখা হয়ে যাবে। বন্ধুর সাথে দেখা হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো তার রিয়াকশনটা কীরকম হয়। আমাদের ওই যে সামনে কিন্তু পার হচ্ছে, দেখতে পাচ্ছি যে এই দেখেন বেল টেল কিছুই নেই, দেখি সে কি বলে। যাই হোক, সে কিন্তু শরম পাইছে, পিছনে আর দেখতেছে না সে এখন। এই দেখেন মেয়েদের দেখলেও।